দিনকাল ভালো যাচ্ছে না, মানুষের যে অবস্থা যে আজকাল। শাকচুনিরা আজ হুমকির পথে, কবে যেন মানুষেরা শাকচুনিদের শেষ করে দেয়। এই দেখো যন্ত্রণা, এমনিতে মনে হয় দুনিয়াতে মানুষের অভাব পড়েছে, তাও নতুন নতুন মানুষের বাচ্চা জন্ম নিচ্ছে, থামার কোনো নামই নেই। কান্না করতে করতে কানটাকে ছালাপালাই করে ফেলো। আজ ওকে গলা টিপে মেরে হলেও আমি ওর কান্না থামাবো। শাকচুনি গাছ থেকে নেমে সামনে এগিয়ে দেখলো একটা বাচ্চা রাস্তায় পড়ে কান্না করছে। এই বিরক্তিকর বাচ্চাটিকে এখানে রেখে গিয়েছে কে? বাচ্চাটিকে পুকুরে ফেলে দিয়ে আসি, তাহলে আর ওর কান্না শুনতে হবে না।
কে কে এসেছো? আমাকে একটু সাহায্য করো।
মাটিতে নামার সাথে সাথে কি আমার পা টেনে ধরলো। শাকচুনি হওয়া সত্ত্বেও আমি ভয় পেয়ে গিয়েছি। কে আমার পা ধরেছিস? ছাড় বলছি।
আমার মেয়েটাকে বাঁচাও তুমি, আমি ছাড়া ওর দুনিয়াতে কেউ নেই, ওকে একটু দেখে রেখো তুমি।
আমার চেহারা দেখেছিস তুই? আমি মানুষ নই। কেন তোর মেয়েকে দেখতে যাব? নিজের মেয়েকে নিজে সামলাতে পারিস না, শুধু শুধু কান্নাকাটি করে সবার কান ছালাপালা করছে।
ও খুব ভয় পেয়েছে, ওকে কোলে তুলে নিয়ে একটু সান্ত্বনা দিলেই ও আবার চুপ হয়ে যাবে। তা আমি ওকে দেখে রাখতাম, কিন্তু তুমি তো দেখতেই পাচ্ছ আমার হাতে একটুকুও সময় নেই।
এ কি, তোর মাথা দিয়ে রক্ত বেরোচ্ছে কেন? কি হয়েছে তোর?
একটা খারাপ দুর্ঘটনার কবলে পড়েছিলাম আমি। কোনো মতে আমার মেয়েটাকে দূরে ছুঁড়ে বাঁচাতে পেরেছি, কিন্তু নিজেকে দুর্ঘটনার হাত থেকে বাঁচাতে পারিনি। তুমি কথা দাও আমার মেয়েকে তুমি দেখে রাখবে, না হলে আমি তোমার পা ছাড়বো না।
আচ্ছা কথা দিলাম, তোর মেয়েকে আমি দেখে রাখবো। এখন পা ছাড় আমার। একদিকে তোর মেয়ের কান্না আর তোর পা টানাটানিতে অতিষ্ঠ হয়ে গেলাম আমি।
যাক, এবার শান্তিতে মরতে পারবো আমি।